ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দাও। আমার কাছে তোমাদের মূল বইয়ের 31 পৃষ্ঠার 6 নং অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। দেখো এই অঙ্কটা সমাধান করে দিব। এ সমান সেট দেওয়া আছে, বি একটা সেট, সি সমান বলছে যে এ ইউনিয়ন বি, মানে এর সাথে ইউনিয়ন করতে হবে বি সেট, এ ইউনিয়নের সাথে সরি এ সেটের সাথে বি সেট ইউনিয়ন করতে হবে, তাহলে সি সেট পাওয়া যাবে। বলছে দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n। এইরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় অনেকবার আসে, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। জাস্ট 6 নাম্বার অঙ্কটা দেখো, সমাধান করে দিই। 6 নাম্বার অঙ্ক তোমার 6 নং দেওয়া আছে এ সমান এ কমা বি, বি দেওয়া আছে এ বি সি, সি সমান এ ইউনিয়ন বি, এটা দেওয়া আছে। বা অতএব পরবর্তী লাইন আমরা করতে পারি সমান, আমরা এখানে এর জায়গায় এ সেট লিখে দিতে পারি এ কমা বি ইউনিয়ন বি এর জায়গায় বি সেটটা লিখে দিতে পারি এ বি সি। তাহলে দেখো ইউনিয়ন মানে কমন আনকমন সব নিতে হবে, তো আমরা এ আছে নিব, মানে সব উপাদান নিতে হবে। বি এ এ এখানে আছে কিন্তু এ তো একবার লিখে ফেলছি, এক উপাদান দুইবার নেওয়া যাবে না ইউনিয়নের ক্ষেত্রে। বি সি, আশা করি এটা বুঝতে পারছো। তাহলে সি সেট বের হলো কি এ বি সি। আচ্ছা, তারপরে পাওয়ার অফ সি নির্ণয় করতে বলছে, অতএব পাওয়ার অফ সি মানে সি পাওয়ার মানে কি শক্তি, অর্থাৎ সি সেটের শক্তি সেটটা নির্ণয় করবো। পাওয়ার অফ সি, তোমার এই সি এর উপাদান কয়টা, একটা দুইটা তিনটা। তাহলে এখানে পাওয়ার অফ সি বের করার নিয়ম, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট অড়ি চিহ্ন কমা শেষ, প্রত্যেকটা উপাদান একবার একবার করে লিখবা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাবা, তারপর কি আছে সি আছে, তারপরে দুইবার দুইবার করে লিখবা, একটা একটা লেখা শেষ, এবার দুইটা করে এর প্রথম উপাদানের সাথে এর সাথে সামনে থেকে সবসময় লাগে, এর সাথে বি এ কমা বি, আবার এর সাথে সি, এর সাথে লেখা শেষ, এখন বি এর সামনে থেকে নেবা, বি এর সাথে সি, বি সি, ঠিক আছে। তারপরে দুইবার দুইবার লেখা শেষ হলে সব উপাদান একবার করে লিখবা, কমা দিবা, এ বি সি লেখার পরে সেকেন্ড ব্র্যাকেট আটকাবা, লাস্টে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, এ বি সি। আশা করি বুঝতে পারছো কিভাবে পাওয়ার অফ সি লিখে ফেললাম, একটা একটা দুইটা দুইটা, লাস্টে সম্পূর্ণটা একটা এ বি সি, মানে তিনটা। তারপরে আচ্ছা কমা দেওয়া হয়েছে, এখানে একটা কমা হবে, হ্যাঁ। তারপরে এখানে সি এর উপাদান সংখ্যা, আচ্ছা উপাদান সি এর উপাদান এন দিয়ে প্রকাশ করতে বলতে, তাহলে এন সমান আমরা লিখতে পারি, সেখানে কেটে দিই, এন সমান সি এর উপাদান সংখ্যা এন সমান কয়টা, সি এর উপাদান কয়টা ছিল এবিসি তিনটা, তাহলে এখানে লিখতে পারি এন সমান 3 এবং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ সি এর উপাদান কয়টা, দেখো পাওয়ার অফ সি এর উপাদান এক, পরে চিহ্ন সহ গুনবা, 1 2 3 4 5 6 7 8, 8টা, 8কে এইভাবে লেখা যায় 2 to the power 3, পরে এই থ্রির জায়গায় এখানে লিখে দিবা এন, কারণ এখানে এন সমান 3, পরে 3 সমান এন লিখে দিলাম। বলছিল যে দেখাও যে পাওয়ার অফ সির উপাদান 2 to the power n, অতএব পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, ব্রেকেটে লিখে দিবা যে দেখানো হলো, দেখানো হলো। আশা করি এই ভিডিওটা সকলে বুঝতে পারছো, আর বুঝে থাকলে কমেন্ট করে যাবা। ধন্যবাদ সকলকে। এর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। আর তোমাদের এমসিকিউ কোর্সটা একটু বলে দিই। দেখো এমসিকিউ কোর্স, তোমরা যারা এমসিকিউ দুর্বল আছো তাদের জন্য এই কোর্সটি, অর্থাৎ যাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি প্রয়োজন এই কোর্সটি ভর্তি হতে পারো। দেখো এসএসসি গণিত ক্রাশ কোর্স, এই কোর্সটি 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য। এই কোর্সের টেস্ট পেপার থেকে 700টির অধিক মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সমাধান করা হয়েছে। কোর্সের ভর্তির সময় ফাইনাল পরীক্ষার আগে যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ভাইয়া নিজে ক্লাসগুলো নিয়েছি ফেসবুক গ্রুপে আগে থেকে রেকর্ডেড করা ক্লাস। কোর্স ফি 100 টাকা মাত্র, ঠিক আছে। কোর্সে ভর্তি হতে তোমরা যে কোনো এই দুই নাম্বারের যে কোনো একটা নাম্বারে কল করলেই আমি কিন্তু তোমাদেরকে যেভাবেই হোক গ্রুপে যুক্ত করে নিব। ধন্যবাদ সকলকে।